إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا زد له ولا ند له ولا مثيل له ولا مشير له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বাইনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. درود شريف পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على
দশ পনেরো মিনিট সময় লাগতে কইছে সেক্রেটারি সাহেবের জন্য।
পনেরো মিনিট সময় রাখতে বলছি।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবাই কেমন আছেন? মসজিদের নিচতলায়, দোতলায় এবং তৃতীয় তলায় ইতিমধ্যে আজকের এই পবিত্র জুমার দিনে যারা শরীক হয়েছেন, আল্লাহর ঘরে আসতে পেরেছেন, এজন্য আমরা সবাই শুকরিয়া দান পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সর্ব অবস্থায় সকল প্রশংসার একমাত্র মালিককে আল্লাহর তাআলার প্রশংসা দিয়েই যেন আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি। সবাই বলি আমিন। আজকে নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট পূর্বে আমি শেষ করব। বয়ানের যে তিরিশ মিনিট সময় রয়েছে, শেষের পনেরো মিনিট আমাদের সেক্রেটারি মহোদয় আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। তার আগে এই পনেরো মিনিট আমি আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার আলোকে সংক্ষেপে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। এখন কোন মাস চলছে? হজের মাস। যেই মাসে সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, অনেকে পৌঁছেছেন, অনেকে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছেন। এই হজ ইসলামের পাঁচটি রোকনের পঞ্চম রোকন। হজ একটি শারীরিক এবং আর্থিক ইবাদত। বিশ্ব মুসলিম উম্মার ভ্রাতৃত্ব এবং ঐক্যের একটা প্রতীক হলো হজ্জে বাইতুল্লাহ। সারা বিশ্বের সকল মানুষ সকল শ্রেণীর সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই তাওহীদের পতাকা তলে শামিল হয়েছেন, এই কালিমার আশ্রয় যারা আশ্রয় নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমার ধারণকারী কালিমা পড়নেওয়ালা সারা পৃথিবীর সকল মানুষের সম্মিলন স্থল হলো বাইতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই বাইতুল্লাহর সম্মান এবং মর্যাদাকে তুলে ধরে আজকের এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর মানব জাতির জন্য কে তৈরি করেছেন? আল্লাহ তাআলার তৈরিকৃত। এই পৃথিবী সৃষ্টির হাজার বছর আগেই আল্লাহ তাআলা মানব জাতির জন্য এই বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। এবং পৃথিবী সৃষ্টির সূচনা লগ্নে সর্বপ্রথম ঘর যেটা নির্মাণ করেছেন সেই ঘরের নাম কি? বাইতুল্লাহ। যেদিকে আমরা ফিরে নামাজ আদায় করি। আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ নির্মাণ করেছেন কাদের জন্য? আমাদের জন্য, মানুষের জন্য এবং জিন জাতির জন্য। যেই দুই জাতিকে আল্লাহ তাআলা তার একমাত্র গোলামি, দাসত্ব এবং আনুগত্য করার জন্যই তৈরি করেছেন, সেই দুই জাতির নাম কি? মানুষ এবং জিন। মানব এবং জিন জাতির জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম এই ঘরটি নির্মাণ করেছেন। এবং আল্লাহ তাআলা এই ঘর নির্মাণ করে তিনি মানব জাতিকে এই ঘরের মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য এবং এই ঘরে যারা আসবে, এই ঘর যারা প্রদক্ষিণ করবে, এই ঘরের জিয়ারতে যারা আসবে তাদের সম্মান এবং মর্যাদা তুলে ধরেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
যে আয়াতে কারিমে আল্লাহ রব্বুল আলামিন ঘর নির্মাণ করার কথা বলেছেন, মানুষের জন্য এই ঘরকে তিনি তৈরি করেছেন, এই ঘরের মর্যাদা তুলে ধরে বলেছেন, এই ঘরের নাম দিয়েছি আমি মাক্কাতুল মুকাররমা। এই আয়াতে কারিমায় বাক্কা শব্দ রয়েছে। বাক্কা মানে পৃথিবীর কেন্দ্রস্থল, পৃথিবীর নাভি। সারা পৃথিবী যতটুকু আয়তন রয়েছে, আয়তনের মধ্যবর্তী স্থান হলো বাইতুল্লাহর জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। কেন তিনি তৈরি করলেন? লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এই ঘরটি বরকতময়, ওয়া হুদান এবং হেদায়েতের কেন্দ্র। মানুষ যেন দুনিয়াতে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান না বানে, আল্লাহর আনুগত্য ছাড়া অন্য কোনো আনুগত্য যেন না করে, আল্লাহ ছাড়া যেন কারো সামনে মাথা নত না করে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার তাওহীদের প্রতীক হিসাবে এই ঘরকে সারা বিশ্বের মানুষের জন্য হেদায়েতের কেন্দ্র বানিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? হেদায়েতের কেন্দ্র এবং বরকতের জায়গা বলার মোটামুটি পাঁচটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন কাবা শরীফ এই জায়গায় নির্মাণ করেছেন। কার মাধ্যমে? সর্বপ্রথমে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে এলেন, দুনিয়াতে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বাইতুল্লাহর জায়গা দেখিয়ে দিলেন, এখানে বাইতুল্লাহ নির্মাণ করতে হবে। তারা নির্মাণ করলেন। হযরত নূহ আলাইহিস সালামের যুগে প্লাবনে বাইতুল্লাহর জায়গাটা মাটি পড়ে এবং বালু পড়ে জায়গাটা নিশ্চিহ্ন হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পুনরায় জায়গা নির্ধারণ করে দিয়ে বাইতুল্লাহ নির্মাণ করতে আদেশ করলেন। আদেশ করে তিনি বললেন, এই জায়গাটি এমন একটি বরকতের জায়গা, তুমি এখানে ঘর নির্মাণ করো, সারা বিশ্বের মানুষকে এখানে আসতে দাওয়াত দাও, সবাইকে আজান দিয়ে শুনিয়ে দাও। যারা পদব্রজে উষ্টে আরোহণ করে অথবা প্লেনে চড়ে বিভিন্ন যানবাহনে চড়ে এই বাইতুল্লাহর দিকে যেন ছুটে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করে তিনি বরকতের জায়গা হিসাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, বাইতুল্লাহ যেন বরকতের জায়গা হয়, হেদায়েতের কেন্দ্র হয়। তিনি বলেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আল্লাহ আপনার আদেশ পেয়ে আমি বাইতুল্লাহ নির্মাণ করলাম, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে গেলাম, আমার সহধর্মিনী হাজরাকে আপনার কাছে আমানত হিসাবে আপনার হাতে সোপর্দ করে গেলাম। এই নির্জন একেবারে জনমানবহীন জায়গা, যেখানে কোনো মানুষের বসতি নেই, যেখানে কোনো মানুষের আশ্রয়স্থল নেই, এমন জায়গায় আমি তাদেরকে রেখে গেলাম। আপনার কাছে দোয়া করলাম, হে আল্লাহ, বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। তখনও বাইতুল্লাহ নির্মাণ হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে তাকে জানিয়ে দিলেন এই জায়গাটি হলো বাইতুল্লাহর স্থান। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। হে আল্লাহ, হে আমার রব, আপনার কাছে আমি দোয়া করি, আবেদন করি, মানুষ যেন নামাজ কায়েম করে বাইতুল্লাহর দিকে ফিরে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাজআল আফইদাতাম মিনান নাস, এবং মানুষের হৃদয়ের মধ্যে বাইতুল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করে দেন, মহব্বত সৃষ্টি করে দেন। বাইতুল্লাহর প্রতি মানুষের যেন এক দুর্বিনীত আকর্ষণ সৃষ্টি হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। যারা হজ্জে বাইতুল্লাহ করেছেন, বাইতুল্লাহ দেখা মাত্রই কোনো স্বাভাবিক মানুষ এমন নেই যার কলিজা যতই পাষাণ হোক না কেন, যার হৃদয় যতই পাথরের মতো পাষাণ হোক না কেন, বাইতুল্লাহ দেখা মাত্র নিজের অজান্তে চোখ দিয়ে টপ টপ করে আল্লাহর ভয়ে পানি চলে আসে। ঠিক কিনা বলেন? এই জন্য তিনি দোয়া করেছেন, ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষের মনে যেন বাইতুল্লাহর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জাগ্রত হয় এবং বিভিন্ন ফলমূল ফল ফলাদি দিয়ে নাজ নিয়ামত দিয়ে এই মক্কা শরীফ যেন বরকতময় হয়ে যায়। এই একটা কারণ। দ্বিতীয় কারণ, আল্লাহ রব্বুল আলামিন এই বাইতুল্লাহ শরীফের জায়গাটাকে বরকতময় করার কারণ হলো, হেদায়েতের উৎস বলার কারণ হলো হযরতে ইব্রাহিম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের অসংখ্য স্মৃতি বিজড়িত জায়গায় মক্কা শরীফ, ঠিক কিনা বলেন? অসংখ্য স্মৃতি, পিতা পুত্র দুজনের এমন কোনো জায়গা নেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন সেখানে পড়ে নাই। তিনি আল্লাহর নির্দেশে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে, যেই জায়গা মাকাম মানে হলো পদস্থান, অর্থাৎ পায়ের স্থান, ইব্রাহিম তো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি একটি পাথরের উপরে দাঁড়িয়ে আল্লাহর ঘর নির্মাণ করেছেন। এই পাথরটা অটোমেটিক লিফটের মতো, তিনি দাঁড়িয়েছেন, উঁচু পাথর অথবা ইট সেখানে স্থাপন করবেন, অটোমেটিক সেই পাথর আল্লাহর হুকুমে উপরে উঠে যেত, আবার নিচে নেমে যেত। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত নিদর্শন স্বরূপ ফিহি আয়াতুন বাইয়িনা, মানব জাতি যেন বুঝতে পারে যে আল্লাহ পাকের খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপরে দাঁড়িয়ে এই ঘরটা নির্মাণ করেছেন, এটা দেখে যেন তারা শিক্ষা নিতে পারে। এজন্য ওই জায়গাটা ফিক্সড করে দিয়েছেন কে? তাওয়াফের সময় মানুষ যখন তাওয়াফ করে ওই জায়গায় এসে অনেক ভিড় হয়ে যায়, ঠিক কি না? অনেক ভিড় হয় মানুষের ওই জায়গাটা মাকাম ইব্রাহিমের কারণে। একবার এই মাকাম ইব্রাহিমের জায়গাটা স্থানান্তর করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, এমনকি সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল এই মাকাম ইব্রাহিমকে স্থানান্তর করে অন্য জায়গায় নেওয়ার জন্য। এই জায়গাটা যেহেতু নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। যেই বাদশাহ চেষ্টা করেছেন, ওই বাদশাহ তিন তিনবার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরে সে স্বপ্নে দেখেছে যে তুমি কেন কিয়ামত পর্যন্ত যত শক্তিশালী বাদশাহ হোক না কেন, যত শক্তিশালী অস্ত্র অথবা যত বড় বড় ক্রেন যা কিছুই হোক না কেন, এই মাকাম ইব্রাহিমকে এখান থেকে এক চুল পরিমাণও কেউ সরাতে পারবে না। এই জায়গা ফিক্সড করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এটা মানুষের জন্য নিদর্শন। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এরপরে বাইতুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের জায়গা করে দিয়েছেন। এই জন্য মানুষ যখন হজে যায়, হজের নিয়ত করে, এহরামের কাপড় পরে, এহরামের কাপড় পরা থেকে শুরু করে হজ কার্য সম্পাদন করা পর্যন্ত সে যেন কেমন একজন আখিরাতের মুসাফির হয়ে যায়। মৃত্যু পরবর্তী জীবনে যেমন মানুষ মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, আমাদের মৃত্যু যখন তখন আসতে পারে, এর কোনো গ্যারান্টি নাই, এর কোনো সময়সীমা নির্ধারিত নাই। আছে মৃত্যুর কোনো নির্ধারিত সময়সীমা নেই। যখনই ডাক আসবে সময় ফুরিয়ে যাবে, পরাণ পাখি আমাদের হৃদয় থেকে উড়ে যাবে, সাধারণ নিথর দেহ পড়ে থাকবে। মানুষ যখন এহরামের কাপড় পরে, কাপড় পরার পরে তার ভিতরে সেই অনুভূতি জাগ্রত হতে হয় যে আমি এখন তো আখিরাতের মুসাফির। মানুষকে কবরস্থ রাখা হয় যেমন সাদা কাফন, তিনটা কাপড়ের টুকরা যদি পুরুষ হয়, নারী হলে পাঁচটা কাপড় দিয়ে তাকে অথবা তিন থেকে চারটা কাপড় দিয়ে তাকে দাফন করা হয়। এই কাফনের কাপড় সেলাইবিহীন কাপড় পরে সে যখন নিয়ত করে নেয় আর বলে নেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক। হে আল্লাহ, আমি হাজির, আখিরাতের সফরের জন্য আমি হাজির। মাবুদ গো, এই সফর হয়তো আমার দুনিয়ার জীবনে সে সব সফর হয়ে যেতে পারে। হজের ময়দানে গিয়ে ইতিমধ্যে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঠিক না? অনেক মানুষ মারা গেছে। আমাদের দেশের অনেক হাজি, পত্রপত্রিকায় খবর আসছে যে প্রথম সফরে যারা গিয়েছেন তাদের মধ্যে একজন বা দুইজন হাজি সাহেব ইন্তেকাল করেছেন। এরকম শত শত মানুষ এই হজের সফরে যায় আর সে জীবিত ফিরে আসে না। ওখানে ইন্তেকাল করে, ওখানে লাশ কাফন দাফন হয়, ওখানে জানাজা হয়, ঠিক কিনা বলেন? তো সেজন্য একজন হজের সফরকারী ব্যক্তি সে যদি মনের ভিতরে নিয়ত করে নেয় যে আল্লাহ আমি তো আখিরাতের সফর শুরু করলাম, আর যখন সে তালবিয়া পড়ে সে হাসরের মাঠের কথা মনে করবে যে হাসরের মাঠে কেউ কারো কোনো পরিচয় থাকবে না, সবাই শুধু বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, ঠিক না? এখন যেমন একে অপরের সাথে একটা সুসম্পর্ক আছে, সবাই সবাইকে চিনতে পারছি, পিতা সন্তানকে চিনি, সন্তান পিতার মহব্বত করি, ভাই ব্রাদার পাড়া প্রতিবেশী সবাই সবার সাথে একটা হৃদ্রতা সুসম্পর্ক রয়েছে। হাসরের ময়দানে এই কঠিন মুসিবতের সময় বিচারের সম্মুখীন হব যখন আমরা, তখন কেউ কারো কোনো পরিচয় থাকবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবো। ঠিক সেই মুহূর্তে কোনো বান্দা যদি দৃঢ় কণ্ঠে দৃপ্ত কণ্ঠে বলতে পারে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি দুনিয়াতে নেক আমল করে আসছি, আমি গর্ব করে বলি আল্লাহ আমি আপনার এই হাসরের ময়দানে বিচারের জন্য হাজির হয়েছি, যেরকম সুবহানাল্লাহ। এরকম সাহস যদি আমাদের সেদিন আল্লাহ তাআলা দান করেন, এর চাইতে বড় নিয়ামত, এর চাইতে বড় সৌভাগ্য আর কিছুই হতে পারে না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে একজন হাজি আখিরাতের পথের যাত্রী হাসরের ময়দানে বিপদের সময়, কঠিন মুসিবতের সময়, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিন, যখন সমস্ত ফেরেশতারা আল্লাহর ভয়ে তটস্থ হয়ে দাঁড়িয়ে যাবে, কারো কোনো কথা বলার শক্তি থাকবে না, সাহস থাকবে না, মুখ থেকে বিন্দু মাত্র উচ্চারণ করতে পারবে না। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন যাকে অনুমতি দিবেন, সবার আগে সুপারিশ করার জন্য যাকে পারমিশন দিবেন, তিনি আমার নবী, আপনার নবী, বিশ্ব মানবতার নবী, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? ঠিক সেই মুহূর্তে যদি অন্তর কারো ঘাবড়িয়ে যায়, ওই পরিস্থিতিতে সে আর কখনো আল্লাহর কাছে পরিত্রাণ পাবে না। এজন্য ঠিক তালবিয়া পড়ার সময় হাসরের ময়দানের কথা মনে করা। মুজদালিফা এবং আরাফার ময়দানে যখন সে অবস্থান করবে, ঠিক সেই সময়টা মনে করতে হবে আমি পুলসিরাতের মাঠে আছি। পুলসিরাতের মাঠে এই পুলসিরাত পার হওয়ার যে বিষয়টি হাদিস শরীফে আসছে, পুলসিরাত কোনো ব্যক্তি হয়তো বিজলির বেগে পার হবে, অথবা কোনো বেগে কোনো মানুষ আস্তে আস্তে পার হবে। যার ইমানের ভিতরে যত দৃঢ়তা থাকে, যার আমল যত বেশি সমৃদ্ধ, আল্লাহ রব্বুল আলামিন তাকে তত দ্রুত পুলসিরাত পার করে দিবেন। এজন্য মুজদালিফায় রাত যাপন করে যখন হাজী সাহেবরা খোলা আকাশের নিচে আর পাথর কুড়ায়, এই খোলা আকাশের নিচে সে পাথর কুড়াতে থাকে, আর এই খোলা আকাশের নিচে আসমানের নিচে তখন সে এটা উপলব্ধি করতে পারে যে আমি একটা দুটা কাপড় পরে মাটিতে কোনো বিছানা নেই, কিছু নেই, হয়তো কৃত্রিম কোনো বিছানা সামান্য একটু সময়ের জন্য বিছানা বিছায়, কিন্তু উপরে কোনো ছাদ আছে, খোলা আকাশ, নিচে মাটি, রাত যাপন করে। সে তখন চিন্তা করতে পারে যে হে আল্লাহ, কবরের থেকে শুরু করে কবরের জীবন, হাসরের জীবন, পুলসিরাত, এই সময়টা আমি যেভাবে আপনার কাছে পার হওয়ার জন্য প্রার্থী, ঠিক এই সফরকে আমাকে এমনভাবে আপনি সাহায্য করেন যে মুজদালিফায়, মিনায় এবং আরাফায় আমি যেন আপনার আনুগত্য করেই আখেরাতের সফরের প্রস্তুতি নিতে পারি। জোরে কোন আমিন। আরাফাতের ময়দানে যখন মানুষ একই পোশাক পরে খোলা আকাশের নিচে হজের তালবিয়া পড়ে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করেছেন, জাবালে রহমত, এই জাবালে রহমতের পাশে দাঁড়িয়ে একজন হাজী সাহেবের এই কথা স্মরণ করতে হবে, কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় যখন দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, মানুষ ছুটাছুটি করতে থাকবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন, ঠিক এই মুহূর্তে মানুষ বিচারের জন্য আল্লাহর কাছে উপস্থিত হতে থাকবে। সবাই দৌড়াতে থাকবে আরাফার ময়দানে, দৌড়াতে দৌড়াতে তার দৌড় শেষ হবে না এবং আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাজ শুরু করবেন। কিয়ামতের ময়দানের এই কঠিন ভয়াবহ পরিস্থিতি আরাফাতের ময়দানে বান্দা যদি স্মরণ করে, ওই আরাফাতের অবস্থানটাই বান্দাকে হজের জন্য একজন পারফেক্ট হাজি হিসাবে কবুল করে নেবেন। ঠিক কিনা বলেন? এজন্য মুহতারাম হাজিরিন, ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকাম ইব্রাহিম।
চতুর্থ নম্বর কারণ হলো আমান দাখালাহু কানা আমিনা, বাইতুল্লাহ যারা প্রবেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর বরকতে একজন খুনি আসামি, মার্ডার কেসের আসামি যদি বাইতুল্লাহ প্রবেশ করে তাকে গ্রেপ্তার করার কোনো অধিকার নেই। এটা কার কথা? প্রবেশ করলে সে নিরাপদ, যতক্ষণ পর্যন্ত বাইতুল্লাহ থাকে ততক্ষণ পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করবে না, তার উপরে কোনো আঘাত করা যাবে না, তার উপরে কোনো কাউকে কোনো গালি দেওয়া যাবে না। কিন্তু অতীব দুঃখের বিষয়, মাঝে মধ্যে বিভিন্ন ভিডিওতে দেখি যে মক্কায় যে সমস্ত পুলিশরা শৃঙ্খলার কাজে নিয়োজিত আছে তারা অনেক সময় হাজী সাহেবদের সাথে খুব উগ্র আচরণ করে। হয়তোবা তাদের ব্যবস্থাপনায় কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু এই আচরণ করা সম্পূর্ণ নিষেধ। কারণ হাজী সাহেবরা কার মেহমান?